আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত চল্লিশ, দুইশত একচল্লিশ এবং দুইশত বিয়াল্লিশ নম্বর আয়াত, এই তিনটি পবিত্র আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দুইশত চল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রথম দিককার একটি বিধান আমাদেরকে শোনাচ্ছেন, যেটা পরবর্তীতে রহিত হয়ে যায়। এই বিধানটি তখন ছিল যখন মিরাসের আয়াত নাজিল হয়নি এবং যখন স্পষ্টভাবে স্বামী মারা গেলে স্ত্রীর ইদ্দত কতদিন পালন করতে হবে সেটা নাজিল হয়নি, তখনকার বিধান। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে ও স্ত্রীদের রেখে যায়, অর্থাৎ মৃত্যুশয্যায় যে সকল পুরুষ স্বামীগণ স্ত্রীদেরকে রেখে যাচ্ছে, তখন এই পুরুষ স্বামীগণের জন্য জরুরি হলো ওয়াসিয়াতাল লিআজওয়াজিহিম মাতাআন ইলাল হাউলি গায়রা ইখরাজ, স্বামী যেন ওসিয়ত করে যান যেন তার ইন্তেকালের পর তার স্ত্রীকে ঘর থেকে বের করে না দেয়া হয় এবং এক বৎসর পর্যন্ত স্ত্রীকে খরপোশ দেওয়া হয়। এটা স্বামীর উপর ওসিয়ত করা, মৃত্যুশয্যায় শায়িত স্বামীর উপর এটা ওয়াজিব ছিল ইসলাম পূর্ব বা এই সম্পর্কিত বিধিবিধান বা আয়াত নাজিল হওয়ার আগ পর্যন্ত। অর্থাৎ জাহিলি যুগে স্বামীর মৃত্যুর পর স্ত্রী তার ঘরে এক বছর পর্যন্ত ইদ্যৎকাল পালন করত, এক বছর পর্যন্ত খরপোশ দিতে হতো, বের হতে দেওয়া যেত না, সেটা তখন পর্যন্ত বহাল ছিল। এই আয়াতে সেটাই বলা হচ্ছে। পরবর্তীতে স্বামীর ইন্তেকালে স্ত্রীর ইদ্যত চার মাস দশ দিন শরীয়ত কর্তৃক নির্ধারিত হলো এবং এই চার মাস দশ দিনের খরপোশ দিতে হয়, এটাও আমরা জানি। এবং স্ত্রীর জন্য আলাদা কিছু ওসিয়ত করার নাই, যেহেতু আল্লাহ তাআলা মিরাজ স্ত্রীকে দিয়েছেন, যাদের জন্য মিরাজ রয়েছে তাদের জন্য ওসিয়ত করতে হয় না। যাই হোক, সেই সময়কার কথা আল্লাহ বলছেন, ফাইন খরাজনা ফালা জুনাহা আলাইকুম ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না মিন মারুফ, কিন্তু স্ত্রীরা নিজেরাই যদি বের হয়ে যায় তবে তারা নিজেদের ব্যাপারে নিয়মসম্মত কোনো কাজ করলে তাতে তোমাদের কোনো গুনাহ নেই। অর্থাৎ স্ত্রীকে তো তখন এক বছর পর্যন্ত ঘরে থাকার বিষয়টা ইদ্যত হিসাবে জরুরি ছিল স্ত্রীর জন্য, কিন্তু স্ত্রী চার মাস দশ দিন বা লম্বা একটা সময় পার করার পরে নিজের কোনো বিশেষ প্রয়োজনে বের হইয়া গেলে, শরীয়তসম্মত কোনো পন্থায় শরীয়তসম্মত কোনো প্রয়োজনের কারণে বের হইয়া গেলে সেটার জন্য তোমরা গুনাহগার হবে না। আল্লাহু আজিজুন হাকিম, মহান আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাবান।
এরপরের আয়াত দুইশত একচল্লিশ নম্বর আয়াত। তাহলে দুইশত চল্লিশ নম্বর আয়াতের বিধান এটা পূর্ববর্তী বিধান, পরবর্তীতে মিরাসের আয়াত নাযিল হওয়ার পরে এবং চার মাস দশ দিন স্বামীর মৃত স্বামীর ইদ্দত পালন করার যে বিধান আল্লাহ সর্বশেষ দিয়েছেন সেটা নাযিল হওয়ার পর এই আয়াত এবং এই আয়াতের বিধানটি রহিত হয়ে যায়। দুইশত একচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল মুতাল্লাকাতি মাতাউন বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন। তালাকপ্রাপ্ত নারীরা তারা নিয়ম অনুযায়ী উপহার পাবে, এটা তাদের হক। এটা কাদের জন্য দিতে হয়, কারা দিতে হবে? হাক্কান আলাল মুত্তাকিন, মুত্তাকি পরহেজগার স্বামীগণ তাদের স্ত্রীকে এই উপহার দিতে হবে। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বের আয়াতগুলোতে আমরা আলোচনা করে এসেছি যে সমস্ত স্ত্রীগণের মোহর ধার্য হয়নি বিবাহ সময় এবং বিবাহ করার পরে স্ত্রী হিসাবে স্বামী তাদের সাথে একান্তে যায়নি, স্পর্শও করেনি, এমত অবস্থায় যদি স্বামী তালাক দিয়ে দেয় তাহলে ওই স্বামীর উপর স্ত্রীকে মোহর দেওয়া জরুরি নয়, মোহর দিবে না, বরং কি দিবে? উপহার দিবে, কাপড় চোপড় দিবে, এটা তার জন্য ওয়াজিব, এই উপহার দেওয়াটা উচিত। এই ছাড়া অন্য যে কোনো সময় যদি তালাক দেয় স্ত্রীকে স্পর্শ করার পরে, মোহর ধার্য করা অবস্থায় বা মোহর ধার্য করা ছাড়া অন্য যে কোনো পন্থায় তালাক দিলে সেই সময় মোহর অবশ্যই দিতে হবে, পাশাপাশি এই উপহার, এই পোশাক আদি দেওয়া তখন মুস্তাহাব, জরুরি নয়। তাহলে একটা সুরতে জরুরি, যেই সুরতে স্ত্রীর মোহর ধার্য করেনি এবং স্পর্শ করার আগে একান্তে তার সাথে নির্জন বাসের আগে তাকে তালাক দিয়ে দিলে সেই সময় তার হক হলো ওই স্ত্রী মোতআ পাবে। আরবি ভাষায় মোতআ বলা হয়, আর বাংলায় আমরা উপহার বলতে পারি, পোশাক আদি। এরপরের আয়াতে, সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন। এমনইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তার বিধানাবলী বর্ণনা করেন যেন তোমরা বুঝতে পারো। অর্থাৎ আল্লাহ তাআলা তার বিধানগুলো খুলে খুলে আমাদের বান্দাদের জন্য, আমরা তো তার বান্দা, আমাদের এই গোলামদের জন্য, এই বান্দাদের জন্য তিনি খুলে খুলে প্রত্যেকটা বিধান বর্ণনা করেছেন যেন আমরা বুঝি এবং সেটা পালন করি। তার ব্যাপারে তার বিধিবিধান যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেমন বিবাহ, তালাক, ইদ্দত, এভাবে তিনি তার যত বিধান দিয়েছেন, হ্যাঁ প্রকাশ করেছেন যেন আমরা বুঝতে পারি এবং আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর যাবতীয় বিধান, সেটা পারিবারিক বিধান হোক বা মিরাসের বিধান হোক, আমলের বিধান হোক, ঈমান বা আকীদা তথা বিশ্বাসের বিধান হোক, সকল বিধান যেন আমরা বুঝি, গুরুত্ব দিয়ে পালন করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।